বিরতির পর স্বাগত। প্যারালিম্পিক্সে ভারতের ঝুলিতে একের পর এক পদক, অর্থাৎ ভারতবাসীর জন্য খুবই গর্বের বিষয়, আবারও এক নতুন পদক যুক্ত হলো ভারতের ঝুলিতে। প্যারালিম্পিক্সের তীরন্দাজিতে প্রথমবার সোনা জিতে ইতিহাস ভারতের। হরবিন্দরের হাত ধরে এলো প্রথম সোনা, শুভেচ্ছা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর। বিস্তারিত জানবো, টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে ক্রীড়া সাংবাদিক বিপ্লব চন্দ্র। বিপ্লব দা, প্যারালিম্পিক্সে তীরন্দাজিতে প্রথমবার ভারতের ঝুলিতে এলো সোনা, ঠিক কি জানতে পারছো?
প্যারা অলিম্পিক এবার যে প্যারিস অলিম্পিকেই কিন্তু প্যারা অলিম্পিক, কারণ এই প্যারিস অলিম্পিকে যেখানে ভারতীয় দল যেখানে প্রায় 4 শতাধিক অ্যাথলেট অংশ নিয়েছিল, সেখানে প্যারিস অলিম্পিকে কিন্তু ভারতীয় দল হতাশ করেছিল। হতাশ করেছে সার্বিক দিক দিয়ে, কারণ সেখানে 71তম স্থান ভারতীয় দল দখল করেছিল। তবে সেই ক্ষেত্রে আমরা দেখেছিলাম যে তীরন্দাজিতে ভারতীয় দল 5টি পদক জয় করে এবং একটি পদক এসেছিল নীরজ চোপড়া ধরে জ্যাভলিন থ্রোতে, এবং সেখানে 6টি পদকে ভারতীয় দল সন্তুষ্ট থাকে। এবং তার এক মাস পরে আবার এই প্যারিস প্যারা অলিম্পিক যেখানে অনুষ্ঠিত হয়েছে, সেখানের আজ অষ্টম দিন, অষ্টম দিনের শুরুতেই কিন্তু যে পদক এসছে ভারতীয় দলের, তাতে কিন্তু আত্মবিশ্বাস আরো বেশি গর্বিত, কারণ ভারতীয় দল ইতিমধ্যেই কিন্তু 19তম স্থান দখল করেছে। এবং ভারতীয় দলের সংগ্রহ গতকাল পর্যন্ত আমরা দেখেছি যে সেখানে 3টি স্বর্ণ, 9টি রৌপ্য এবং 10টি ব্রোঞ্জ, প্রায় 22টি পদক এবং আজকের একটি পদক 23টি পদক। এবং এই প্যারা অলিম্পিকে যে তীরন্দাজিতে যে পদক এসছে, এই পদক আসার কারণে প্রধানমন্ত্রী, ক্রীড়ামন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী এবং রাষ্ট্রপতি তাকে কিন্তু অভিনন্দন জানিয়েছেন। অভিনন্দন দেওয়ার কথা, কারণ যেখানে কয়েক হাজার কোটি টাকা কিন্তু প্যারিস অলিম্পিকে ভারতীয় অ্যাথলেটদের জন্য কিন্তু খরচ করা হয়েছিল, সেখানে কিন্তু ভারতীয় দল হতাশ করেছে। শুধুমাত্র নীরজ চোপড়া ছাড়া এবং বাকি কয়েকজন ছাড়া বাকিরা হতাশ। সেই জায়গায় প্যারা অলিম্পিয়াডরা এবং প্যারা অলিম্পিকের যে খেলোয়াড়রা রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু তার 3 ভাগের 1 ভাগও টাকা খরচ সংগ্রহ করেনি বা সেখানে খরচ হয়নি। সেই জায়গায় দাঁড়িয়ে ভারতীয় দলকে আন্তর্জাতিক ক্রীড়াঙ্গনের অর্থাৎ বিশ্ব ক্রীড়া মঞ্চের যে খেলা, সেখানে কিন্তু এই প্রতিবন্ধী বা যারা প্যারা অলিম্পিয়াড রয়েছে তারা কিন্তু একের পর এক সাফল্য এনেছে। এবং এই সাফল্য বলা যায় যে আরো 3 দিন বাকি রয়েছে, শেষ 3 দিনে ভারতীয় দল যদি আরো বেশ কয়েকটি পদক জয়লাভ করতে পারে তাহলে কিন্তু অতীতের রেকর্ড ভেঙে যাবে। এবং শুধু অতীতের রেকর্ড ভাঙবে না, ইতিহাসে যেটা তৈরি হবে যে ভারতীয় দলের প্যারা অলিম্পিয়াডরা প্যারিস অলিম্পিকে অর্থাৎ 2024 সালে যেখানে এখন পর্যন্ত 23টি পদক জিতেছে, সেখানে ভারতীয় দলের প্রত্যাশা আরো বেশি থাকবে এবং প্যারা অলিম্পিয়াডরা কিন্তু আরো বেশি আকৃষ্ট হবে। কারণ আমরা এর আগে দেখেছিলাম যে টোকিও অলিম্পিকে ভারতীয় দল 19টি পদক জয়লাভ করেছিল এবং সেখান থেকে কিন্তু আজ আরো 4টি পদক ভারতীয় দল বেশি জয়লাভ করেছে। এবং সেই ক্ষেত্রে কিন্তু ভারতীয় দলের যারা প্রতিনিধিত্ব রয়েছেন বা ভারতের প্রধানমন্ত্রী, অর্থমন্ত্রী, ক্রীড়ামন্ত্রী এবং রাষ্ট্রপতি কিন্তু এই প্রতিবন্ধী খেলোয়াড়দের বা প্যারা অলিম্পিয়াডদের কিন্তু অভিনন্দন জানিয়েছে। তার পাশাপাশি যে প্যারা অলিম্পিয়াড এবারের এই তীরন্দাজিতে পুরস্কৃত হয়েছে, সেই জায়গায় বলা যায় যে বিভিন্ন দেশ থেকে প্রায় 257টি দেশের প্রতিযোগী এবং প্রতিযোগিনীরা সেখানে অংশ নিয়েছে এবং সেখান থেকে এই ভারতের যে প্যারা যিনি অ্যাথলেট রয়েছেন সে যেভাবে এই পদক জয় করেছেন তা কিন্তু নিশ্চিতভাবে বলা যায় যে ভারতের দিক দিক দিয়ে বা আন্তর্জাতিক ক্রীড়াঙ্গনে প্যারা অলিম্পিয়াডরা কিন্তু অনেকটাই বেশি স্বাচ্ছন্দ্যে এবং সাবলীল এবং আগামী দিনে তারা আরো বেশি যেমন পদক জয় করবেন, পাশাপাশি বর্তমানে যে সমস্ত প্যারা অলিম্পিয়াড রয়েছে বা প্যারা অ্যাথলেট বা বিভিন্ন ক্ষেত্রে যারা খেলোয়াড়রা রয়েছেন তারাও কিন্তু তাদের কাছ থেকে অনুপ্রাণিত হবেন। অঙ্কিতা।
একদমই, ধন্যবাদ বিপ্লব দা। অর্থাৎ আগামী দিনে অনেকটা অনুপ্রাণিত হবে এই খেলা এবং ভারতের ঝুলিতে আরো কিন্তু একটি পদক যুক্ত হলো, সোনা এলো ভারতের ঝুলিতে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।